আসসালামু আলাইকুম। কি ভাই, একটা লাভ লক মাল খুঁজতেছেন, পাইতেছেন না, এই জন্য লাভ লক কনডম। এই যে দেখেন কি ধরনের একটা সুন্দর প্রোডাক্ট আমাদের লাভ লক কনডম, ঠিক আছে। এই যে দেখেন লক সিস্টেম, আপনারা তো খুঁজা মরতেছেন, কোথাও পাইতেছেন না। এই যে দেখেন, দেখছেন এই যে লক সিস্টেম, চামড়া কালার। যদি নিতে চান এখনই অর্ডার করে ফেলেন। এই যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে অর্ডার করে ফেলেন। এই যে লাভ লক কনডম, একদম হুবহু অরিজিনাল চামড়া কালার। এই যে এরকম বক্স করে আপনার কাছে পাঠিয়ে দিব আমরা মাল। এই যে দেখছেন এরকম বক্স করে মালটা পাঠিয়ে দিব, বাংলাদেশের যে কোনো জায়গায় পাবেন। এই যে এটা হলো China, original made in China, দেখছেন এগুলো হলো আমাদের প্রোডাক্ট। যদি চান এখনই অর্ডার করে ফেলেন। এরকম লাভ লক প্রোডাক্ট কিন্তু কখনো পাবেন না। এই যে নাম্বার, যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে ফোন দিয়া আপনি রেটটা জানা নেন, কয় টাকা দাম, একদম ডিসকাউন্টে দিব আপনাদের। এই এরকম ডিসকাউন্ট কোথাও পাবেন না। হ্যাঁ, এইটা হলো অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, হাজার হাজার প্রোডাক্ট আমাদের, এগুলো সব প্যাকিং হবে আজকে ইনশাল্লাহ, চলে যেতেছে আপনাদের কাছে। যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলেন, স্টক কিন্তু সীমিত। দেখছেন এই যে লক সিস্টেম, একদম হুবহু, একদম হুবহু অরিজিনাল কিন্তু। হ্যাঁ, এই যে অরিজিনাল, এরকম প্রোডাক্ট কিন্তু আর পাইবেন না, ঠিক আছে। এরকম অরিজিনাল প্রোডাক্ট দেখছেন কি অরিজিনাল প্রোডাক্ট, একদম হুবহু। আর এই প্যাকেট, প্যাকেট তো দেখাই দিলাম, এটা মেড ইন চায়না। একদম যারা সময় পান না, হ্যাঁ, স্ত্রীর সাথে থাকতে পারেন না, টুনটুনি শক্ত হয় না, নরম একদম, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করে ফেলতে পারেন, ঠিক আছে। যারা অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু পৌঁছে দিব। তার যা এখনই অর্ডার করে ফেলেন, ফোন নাম্বার এটা, ইমো এটা, হোয়াটসঅ্যাপ এটা, অর্ডার করেন, ফোন দেন, কথা বলেন, আপনার সাইজ অনুযায়ী আমরা প্রোডাক্টটা পৌঁছে দিব বাংলাদেশের যে কোনো জায়গায়, ঠিক আছে। ডিসক্রিপশনের মধ্যে কিন্তু দামটাও দিয়ে দিব, আপনি ডিসক্রিপশন দেখতে পারেন অথবা ফোন নাম্বারে ফোন দিয়েও কিন্তু নিয়ে নিতে পারবেন। তো যারা নিতে চান কিন্তু এখনই এই নাম্বারে ফোন দিয়ে ফেলেন। আর এইগুলো প্রোডাক্ট অহরহ প্রোডাক্ট আছে, দিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।